পলাশীতে বাংলা সিনেমার খুব জনপ্রিয় অভিনেত্রী এনা সাহা। পলাশীর মিল্টন মোবাইলে লঞ্চ হয়ে গেল ওপো রেনো 14 সিরিজ, আর লঞ্চ করলেন বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী এনা সাহা। আচ্ছা, ওপো রেনো 14 সিরিজ মানে পকেট ডিএসএলআর বলা যেতে পারে, খুব ভালো ক্যামেরা কোয়ালিটি। তো এই ফোনটা যেমন স্টাইলিশ তেমনই স্মার্ট ফিচার্স। তো তুমি কি বলবে এই ওপোর নতুন সিরিজ লঞ্চ নিয়ে?
যে প্রাইস রেঞ্জটার মধ্যে আমরা যা যা পাচ্ছি, মানে 3.5x telephoto zoom, at the same time it's 120x zoom actually. তো অ্যান্ড তাছাড়া যা যা ফিচার আছে, স্পেশালি এআই ফিচারটা, সেটা আমার মনে হয় it's really really very interesting. আমাদের জেনারেশনে বা আমরা যেইভাবে ইউজ টু, সেখানে ফটো এবং ভিডিও ছাড়া we cannot think. And also I love the design. এখানে একটা হলোগ্রাফিক ডিজাইন করা আছে, যেটা পার্টিকুলারলি প্রত্যেকবার when you move it, the colors are changing. So there's a violetish color, there's a green, there's a orange. Touch is very comfortable. জলের ভেতরে একদম স্পষ্ট রেকর্ড করা যাচ্ছে, because it's also, I think, 4K camera with 60 FPS. So I think that's going to be really nice, because তাহলে তো এরপর থেকে ইভেন মুভি করার সময়ও যখন আমরা আন্ডার ওয়াটার শুট করছি, আমার মনে হয় ওপো দিয়ে শুট করা হবে। So that's a good news. Thank you.
Thank you so much.
পলাশীর Milton মোবাইলে ওপো রেনো 14 সিরিজ লঞ্চে এসে অভিনেত্রীর সাথে কিছু কথোপকথনে আমরা এই ফোনের ফিচার্স সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। রেনো 14 এবং রেনো 14 প্রো, এই দুটো মডেল রয়েছে এই সিরিজে। খুব স্টাইলিশ মডেল এবং সব থেকে অ্যাট্রাকটিভ হচ্ছে ক্যামেরা কোয়ালিটি। মিল্টন মোবাইলে যে কোনো পুরনো ফোন নিয়ে আসলে সেটা এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে যেতে পারবে, তার সাথে পাবে এক্সচেঞ্জ বোনাসও। এছাড়াও জিরো ডাউন পেমেন্টে নো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। এখানে হোলসেলেও ফোন এবং অ্যাক্সেসরিজ দুটোই পাওয়া যায়। ওপোর সমস্ত মডেলের ফোন ছাড়াও এখানে আইফোন, রিয়েলমি, স্যামসাং, ভিভোর মতো নামি দামি কোম্পানির ফোন এবং অ্যাক্সেসরিজ পাওয়া যায়। ঠিকানাটা বলি, পলাশীর ফুলবাগান মোড়, ওয়ার মেমোরিয়াল গেটের কাছেই মিল্টন মোবাইল। এছাড়াও এখানে অনলাইনের থেকে কম দামে মোবাইল ফোন এবং অ্যাক্সেসরিজ পাওয়া যায়। যে কোনো ব্র্যান্ডের মোবাইলের যখন নতুন কোনো মডেল লঞ্চ হয়, তার আগেই মিল্টন মোবাইলে চলে আসে। এখানে প্রতিটা স্টাফের ব্যবহারও খুব ভালো। স্মার্টফোন থেকে অ্যাক্সেসরিজ সব রকমের ব্র্যান্ডের ওনাদের স্টক প্রচুর রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, অনলাইনের থেকে কম দামেই পাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। Like, share and follow. আজ আসি, দেখা হচ্ছে আগামীতে।